আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: ক্ষোভ ও বর্জনের মধ্যে জুলাই সনদ স্বাক্ষরিত। নতুন বাংলাদেশের সূচনা হলো, বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এনসিপি ও চার বাম দলের অনুষ্ঠান বর্জন, সই করেনি গণফোরাম। বিক্ষোভের মুখে পঞ্চম দফা সংশোধন। জুলাই সনদে চব্বিশটি দলের সই, প্রধান উপদেষ্টা ও চব্বিশটি দলের নেতারা সনদে স্বাক্ষর করেছেন। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন, পুলিশ ও বিচার বিভাগ সংস্কার নিয়ে জুলাই সনদ। গত পনেরো ফেব্রুয়ারি যাত্রা শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রথম পর্বে তেত্রিশটি এবং দ্বিতীয় পর্বে তিরিশটি দল আলোচনায় অংশ নেয়। দুই পর্বের আলোচনায় চৌরাশিটি সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য ও সিদ্ধান্ত হয়। জুলাই সনদ স্বাক্ষরের পর দলগুলোর প্রতিক্রিয়ায় যা যা বললেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা, প্রতিক্রিয়ায় বলছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভিন্ন মত ছাড়াই জুলাই সনদ স্বাক্ষর হলে সবচেয়ে ভালো হতো, প্রতিক্রিয়ায় জামায়াত ইসলামী। আমি বলবো এটি ভালো হয়েছে, প্রতিক্রিয়ায় মাহমুদুর রহমান মান্না একথা বলেন। বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন, প্রতিক্রিয়ায় জুনায়েদ সাকি একথা জানান। জনগণের সঙ্গে প্রতারণা করে কাগজে সই করেছে কিছু রাজনৈতিক দল, প্রতিক্রিয়ায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সিপিবির আপত্তির পর জুলাই সনদে যোগ হল স্বাধীনতার ঘোষণাপত্র। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান, পুলিশ জুলাই যোদ্ধা সংঘর্ষ, দর্শনার্থীদের প্যান্ডেলে আগুন, পুলিশের গাড়ি ভাঙচুর, লাঠিচার্জে আহত বিশ। কাল মহাসড়ক অবরোধ করবে জুলাই যোদ্ধারা। জুলাই বিপ্লবীদের প্রতি সরকার সুবিচার করতে পারছে না বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বাহাত্তর বছরের ইতিহাসে রাকসুতে প্রথম নেতৃত্বে ছাত্র শিবির। তেইশটি পদের মধ্যে বিশটিতেই বিজয়ী হন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। লালনের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস, গানে গানে মুখরিত ছেউরিয়ার আখড়া। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: যুদ্ধবিরতিতেও থামছে না ফিলিস্তিনি হত্যা, গাজা পুনর্গঠনে দরকার সাতষট্টি বিলিয়ন ডলার। মাদাগাস্কারের নতুন প্রেসিডেন্ট রান্দ্রি রায়ানিয়া নি।
শপথ নিয়েই দিলেন নির্বাচনের প্রতিশ্রুতি। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো। পদত্যাগ করেছেন লাতিন আমেরিকার মার্কিন সামরিক প্রধান। আফগান সংকট সমাধানে ট্রাম্পকে মধ্যস্থতা করার আহ্বান জানিয়েছেন পাকিস্তান। শিগগিরই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে সৌদি আরব, আশা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। রাশিয়া যুক্তরাষ্ট্রকে সংযুক্ত করতে পুতিন ট্রাম্প চ্যানেল। যুক্তরাজ্যে অভিবাসনে আসছে নতুন নিয়ম। নতুন নিয়মে অভিবাসী প্রত্যাশীদের এ লেভেলের ইংরেজি জানতে হবে। আগামী আট জানুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হবে। সিরিয়ার মরুভূমিতে গণকবর দেওয়ার প্রমাণ মিলেছে। জলবায়ু পরিবর্তনে বহুমাত্রিক দারিদ্র্যে একশো দশ কোটি মানুষ, ইউএনডিপির প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।